বিগ্রহ প্রণামের নিয়ম কি? যেমন আজকে সারাটা দিন থেকে আমি দেখছি, যতক্ষণ আমি ছিলাম, আমরা দৌড়ে এসে কি করি, ঠাকুরঘরের বারান্দার সামনে মাথা নামিয়ে, লোকনাথ বাবার সামনে ফুল হাতে নিয়ে অঞ্জলি দিচ্ছি, ফুল দিচ্ছি, মাথা নামিয়ে প্রণাম করছি, করে উঠেই চলে গিয়ে দৌড়াচ্ছি এই নিয়ে সেই নিয়ে, চরণামৃত নিয়ে। হ্যাঁ ঠিক আছে, দর্শনে রুচি হয়, এটা মুখ্য। বিগ্রহ প্রণামের নিয়ম আছে গো মা। বিগ্রহ প্রণাম করতে গেলে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলোকে মানতে হয়। এই নিয়ম না মানলে যে আমাকে কেউ মারবে এটা নয়, মানাটা আমার জন্য। ঠাকুরঘরের বারান্দায় গিয়ে ঠাকুরকে প্রণাম করার আগে নতজানু হয়ে হাঁটু নামিয়ে আগে ভগবানকে ভালোবাসার চোখে দেখতে হবে, তারপর মাথা নামিয়ে প্রণাম করে উঠে প্রণাম চরণামৃত নিয়ে যাওয়া। আমরা তো হুট করে গিয়ে মাথা নামিয়ে দিয়ে দাও, কি নেই হাতে, কি নেই গো হাতে, যে নেই এটা কি? হ্যাঁ হ্যাঁ একদম। এটা যদি না একদিন যদি করলা বা নিম পাতা দিয়ে বানাতো, দ্বিতীয় দিন আর কেউ গিয়ে হাত পাতত না। বাস্তব। দুধ, দই, চিনি, ঘি, মধু, বাবা দুনিয়ার যত স্বাদ স্বাদ জিনিস, পঞ্চামৃত ঘি, আরে দাও দাও দাও। একদিন যদি করলার রস দিয়ে বা নিম পাতা দিয়ে বানাতো, দ্বিতীয় দিন একদিন যদি গিয়ে খেত এরকম কেউ, দ্বিতীয় দিন যদি কেউ গিয়ে বলে এই নে চরণামৃত, এইদিকে বললে ওই দিকে দৌড়াবে। বললেন চরণামৃত নেবে ভালো কথা, আগে গোবিন্দকে দেখো, নারায়ণের চরণামৃত পাওয়াটা ভালো। আপনারা আশা করি সবাই নেন নারায়ণের চরণামৃত, গোবিন্দের চরণামৃত। নিয়েছেন কি না? নিয়েছেন তো, বাহ ভালো কথা। চরণামৃত পান করার পর কি করেন? হাত কি করেন? মাথায় লাগান না হাত ধুয়ে নেন? পান করে মাথায় লাগিয়ে দেন নাকি হাতটা ধোন? কারা কারা হাত ধোন একবার হাত তুলুন তো দেখি। বাহ, কারা কারা চরণামৃত পান করার পর মাথায় লাগান একটু হাত তুলুন তো দেখি। আপনি লাগিয়েছেন মাথায়? হাফ হাত তুললেন তাই বললাম। আপনারা মনে রাখবেন, আস্তে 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 শুনুন মা, এগুলো জিনিস মনে রাখবেন। নারায়ণের চরণামৃত, গোবিন্দের চরণামৃত, নারায়ণের পাদ পদ্ম ধৌত জল, এটা পান করে আমরা যদি হাতটা মাথাতে না লাগাই তাহলে এক বালতি চরণামৃত পান করলেও কোনো ফল লাভ হবে না। কি বললাম? শুনবেন আমি কার কথা বলছি, একটু ভালো করে শুনবেন যে আমি কার কথা বলছি। আর এগুলো আপনারা ভালো করে জানেন যে আমি এই আপনারা ভালো করে জানেন যে আমি যুক্তি ছাড়া কোনো কথা বলবো না। আর যুক্তিটা আমার ব্যক্তিগত যুক্তি নয়, মন্ত্রের মধ্যেই তার উত্তর আছে, সমাধান আছে। নারায়ণের, আমি বলছি নারায়ণের কথা, নারায়ণের গোবিন্দের মহাপ্রভুর পাদপদ্ম ধৌত জল চরণামৃত পান করে মাথায় লাগানোর পর গিয়ে হাত ধুতে হয়। বলি কেন গোসাই? আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি তো ভুলও বলতে পারি, স্বাভাবিক। দেখুন, আমরা চরণামৃত হাতে নিয়ে কি বলি? মন্ত্র বলি। মন্ত্র ছাড়া তো আর বলি পান করি না। যদি মন্ত্র না জানি, যিনি চরণামৃত দেন ওনাকে বলতে হয় যে আমাকে একটু মন্ত্র বলে দিন। মন্ত্রটা কি? চরণামৃত হাতে নিয়ে আমরা কি বলি? অকালে মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনম। কি বললাম? অকালে মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনম শ্রী বিষ্ণু পাদদখং।
স্মৃত্বা শ্রী বিষ্ণুপাদ দেখান, শ্রী বিষ্ণুর চরণামৃত পাদ পদ্ম ধৌচ জল পীত্বা মানে পান করে, শিরসে ধারয়াম্যহম। শির মানে, শির মানে মাথা। অকাল মৃত্যুকরণং সর্ব ব্যাধি বিনাশনম শ্রী বিষ্ণুপাদকং স্মৃত্বা শিরসে ধারয়াম্যহম। পান করার পর মাথায় হাত দিয়ে তারপর সঙ্গে সঙ্গে গিয়ে হাতটা ধুতে হয়। কেন? যদি হাতটা পায়ে লেগে যায় বা অন্য কোথাও লেগে যায়, প্রসাদী হাত লাগলে অপরাধী আমরা হব। তাই পান করে এখানে তারপর হাত ধুয়ে দাও, নিয়ম। এবার সবার ক্ষেত্রে নয়, এবার শিব ঠাকুরকে স্নান করালাম। শিবের স্নানের জল কি করেন? হ্যাঁ, পান করেন না মাথায় লাগান? বলুন তো, এগুলো তো উচিত, এগুলো তো করতে হয়, আমরা তো করি এগুলা। শিব ঠাকুরের পুজো করি না? কি করেন তখন শিব ঠাকুরের স্নানের জল? হ্যাঁ, ফেলে দেন, ফেলে দেন, জলের মধ্যে ফেলে দেন। শিব ঠাকুরের স্নানের জল আমরা কি করি? আমরা ত্রিনয়নের মধ্যে লাগাই। শিবের স্নানের জল, আমাদের চক্ষু কয়টা মা? কয়টা চক্ষু আমাদের? তিনটে। এই দুটা, আর এটা হলো এখানে আরেকটা, সেটা হচ্ছে জ্ঞান চক্ষু। আমরা বলি না, গুরুদেবকে প্রণাম করলে দেখবেন বলি অজ্ঞান তিমিরান্তস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরা উন্মিলিতং যেন। এই যে উন্মিলিত, উন্মোচন করে দেওয়া, কোন চক্ষু? আমার দুটা আছে তো আরেকটা কি কেন করবেন? সেটা হলো জ্ঞান চক্ষু, মানে আমার অজ্ঞানকে দূর করে আমার জ্ঞানের চক্ষুটাকে খুলে দাও। তো মহাদেবের স্নানের জল তিনটা চোখে লাগাতে হয় একসঙ্গে। তো আমাদের দুটো হাত দিয়ে দুটো চোখে লাগিয়ে দিলাম, এখানে কি করে লাগাবো? তাই মহাদেবের স্নানের জল লাগানোর নিয়ম, হরে কৃষ্ণ একটু দেখিয়ে দাও তো তুমি কিভাবে লাগাই আমরা দেখিয়ে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও নাকি আমি যে দেখাই যেটা কিরকম দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে, এই হয় নাই। এইভাবে এইভাবে একবার হাতটা করুন, এরকম করুন, সবাই এরকম করুন, এই যে প্রসেস, এইভাবে করবেন, এইভাবে এইভাবে হাত করে যেখানে স্নান করাবেন এখান থেকে এইভাবে জল নেবেন, এইভাবে নিয়ে ডান হাতের বাঁ আঙুলটা, এই বুড়ি আঙুলটা, এই আঙুলটা থাকবে ডান চোখে, কনিষ্ঠা আঙুলি থাকবে বাঁ চোখে, আর এই তর্জনী মিডিলে। এইভাবে এইভাবে নেবেন তিনবার, আর প্রার্থনা করবেন, আমার জ্ঞান চক্ষু তুমি খুলে দাও মহাদেব। এটা হলো নিয়ম। কত বড় সনাতন ধর্ম, সারা রাত আলোচনা করলে শেষ হবে না, তত্ত্ব শেষ নাই। দেখুন, বললেন।